Kevin De bruyena দীর্ঘ দশটি বছর ধরে তিনিই ছিলেন ম্যানচেস্টার সিটির হৃৎপিণ্ড। অসাধারণ পাসিং, দুর্দান্ত ভিশন আর অবিশ্বাস্য অ্যাসিস্ট, এই সব কিছুতেই ছিলেন তিনি অনন্য। ডিব্রুয়েনার চোখে চোখ রাখলেই বোঝা যেত ম্যাচটা কোন দিকে গড়াবে। তিনি শুধু খেলা তৈরি করতেন না, তিনি ইতিহাস লিখতেন। চলতি সিজনে তিনি Manchester City ছেড়ে যাবার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা শুধু একজন খেলোয়াড়কে নয়, বরং আমরা হারাতে যাচ্ছি একজন কিংবদন্তিকে। ধন্যবাদ ডিব্রুয়েনা, তুমি শুধু Man City নয়, তুমি বর্তমান জেনারেশনের অন্যতম সেরা একজন মিডফিল্ডার। দেখা হবে আবার অন্য কোনো অধ্যায়ে, হতে পারে কোনো এক ক্রান্তিকালে। Kevin De bruyena দীর্ঘ দশটি বছর ধরে তিনিই ছিলেন ম্যানচেস্টার সিটির হৃৎপিণ্ড। অসাধারণ পাসিং, দুর্দান্ত ভিশন আর অবিশ্বাস্য অ্যাসিস্ট, এই সব কিছুতেই ছিলেন তিনি অনন্য। ডিব্রুয়েনার চোখে চোখ রাখলেই বোঝা যেত ম্যাচটা কোন দিকে গড়াবে। তিনি শুধু খেলা তৈরি করতেন না, তিনি ইতিহাস লিখতেন। চলতি সিজনে তিনি Manchester City ছেড়ে যাবার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা শুধু একজন খেলোয়াড়কে নয়, বরং আমরা হারাতে যাচ্ছি একজন কিংবদন্তিকে। ধন্যবাদ ডিব্রুয়েনা, তুমি শুধু Man City নয়, তুমি বর্তমান জেনারেশনের অন্যতম সেরা একজন মিডফিল্ডার। দেখা হবে আবার অন্য কোনো অধ্যায়ে, হতে পারে কোনো এক ক্রান্তিকালে।